এইবার introduction with manual and computerized repertory আপনাদের দেখামু, আমি একটা জিনিস আজকে দেখাই রাখবো, যেহেতু সামনের ক্লাসে আমরা প্র্যাকটিক্যালি ঢুকবো, মানে সরাসরি রেপার্টরির দ্বিতীয় স্তরটাতে ঢুকবো, রেপার্টরি নিয়ে কাজ করবো। কাজেই কয়েকটা জিনিস খালি একটু দেখাই রাখবো, ওই 4-5 মিনিট লাগবে। আপনারা লক্ষ্য করে দেখেন, এইখানে আমরা যদি খুব ভালো মতো লক্ষ্য করি আমরা কি দেখব, যেমন ডিসপায়ার, এই ভুলটা খালি আর কি, আমি তো ওঠানোর সময় দেখে ওঠাই নাই, খালি ভুলটা দেখো, ডিসপেয়ারটা খালি রাখেন, এই অনুবাদ কেউ শিখেন না, নৈরাজ্য না, এটা নিরাশা। ডিসপেয়ার, এই যে বড় বড় অক্ষরে দেওয়া, হ্যাঁ, এটা কোন চ্যাপ্টারে হবে? মনের চ্যাপ্টারে হবে, কারণ এটা হচ্ছে এম হবে হইলো তার মাইন্ড, তাই না? চ্যাপ্টার হচ্ছে মাইন্ড, যেহেতু মনের একটা ফাংশন হতাশ হওয়া যায়। আচ্ছা, এই যে বড় বড় করে দেওয়া বা সর্বপ্রথম যেটা দেওয়া, এটার নাম হচ্ছে রুব্রিক। আমরা অনেক সময় জেনারেলি হেডিংও বলি, এটা হচ্ছে এইচ। এবং এইটা যা কিছু, যেমন লিখছে চিল ডিউরিং, মানে শীত যখন করে তখন, তখন হতাশ লাগে, এই জিনিসটারে বলা হয় মডিফায়ার। কারণ কি, আমার তো কোন সময় হতাশ লাগতেছে এটা ঠিক করে দিতেছে। কিংবা ডিসপেয়ার অফ হেলথ, দেখেন একই লেভেলে আছে, একই লেভেলে, মার্জিনটা খেয়াল করেন দাগ বরাবর আছে, তাই না? সি আর এইচটা একই লেভেলে কিন্তু ছোট হাতের। তার মানে এইবার ডিসপেয়ার অফ হেলথ এটা আলাদা, ডিসপেয়ার চিল ডিউরিং এটা একটা আসার, এটা একটা লক্ষণ আছিল, এটা হলো সাব হেডিং বা মডিফায়ার, ডিসপেয়ার রে মডিফাই করতেছে চিল ডিউরিং। আবার ডিসপেয়ার আরেকটা জিনিসও মডিফাই করতেছে অফ হেলথ, কি নিয়ে? স্বাস্থ্য নিয়ে। ডিসপেয়ারে আরেকটা জিনিসও মডিফাই করতেছে হিট ডিউরিং, মানে যখন উত্তাপ থাকে, জ্বরের যখন তাপ থাকে তখন। এটারে আরেকটা জিনিসে মডিফাই করতেছে itching of the skin from, কিংবা মিনসেস বিফোর, কিংবা এই যে একই লাইনে যেগুলো আছে এগুলার মান সমান। এটা হলো 2 লেভেলের জিনিস, এটা হলো 1 লেভেল, এটা হলো লেভেল 2, অর্থাৎ এইটারে সবগুলাই মডিফাই করতেছে। কিন্তু আপনারা এমনও পাবেন যে এইগুলারেও মডিফাই করবে, কিন্তু সবটুকু নাই। যেমন অন্য একটার মধ্যে আসি, ডেলুশন। ডেলুশনের দেখেন, ডেলুশনের এইখানে কিভাবে মডিফাই করতেছে একটা আরেকটারে। কোন সময় can not walk, must run up or hope, হাঁটতে পারে না, মনে হয় যে সে দৌড়াইতেছে, তার ডেলুশন এইটা যে সে হাঁটতে পারে না, সে তাকে দৌড়াইতে হয়, সে মনে করে যে সে হাঁটতে পারে না। এপিস আর হেলিবোরাস দুটো ওষুধ আছে। ওকে, ডেলুশনের সাব হেডিং এইটা। কিন্তু এই যে একটু ডান দিকে যে গেছে, এটা তাহলে আমরা ধরি 1 লেভেল। এবার ডেলুশন একটু যে ডান দিকে গেছে, ওয়াকের সাথে ডাব্লিউ এর সরাসরি কিন্তু নাই, এই ডাব্লিউ এর পরে সরাসরি আইছে এখানে, তাহলে এই যে একটু ডান দিয়ে গেছে এটা হলো 3 নাম্বার লেভেল। এটা কারে মডিফাই করে? এটা walk can not walk must run up রে মডিফাই করে, he can not fences, এটা রে মডিফাই করে। এইটার একটু যে ডান দিকে গেছে এইটা মডিফাই করে তার আগের লাইন রে, that he walk on his knees, হাঁটুর উপরে হাঁটে, এটা তার মনে হয়। এইটারে মডিফাই করে someone walks beside him. সম্ভবত এই রেপার্টরির এই স্ট্রাকচারটার মধ্যে গন্ডগোল আছে, এনে যে আমি এটাতে পড়াবার গেলে তো মুশকিল হবে, কিন্তু ভুল করছি।
স্যার, আমি আপনাকে একটা পিডিএফ পাঠাইছি, এটা আগামী ক্লাস থেকে হয়তো আপনাকে হেল্প করবে।
না না, আগামী ক্লাসে এটা বুঝান লাগবো, কারণ আমি এটা নিয়ে ভুল করছি। আমি তো ছোট ছোট লেখা আমি খালি তুলছি, কিন্তু এত দেখি যে পুরো গন্ডগোল বাঁধায় দিছে প্রচুর মাথা। যাই হোক, আমি এবার আপনার একটা আইডিয়া তো এখানে পাইলেন যে কিভাবে মেইন রুব্রিকের পরে মডিফায়ার গুলার লেভেল হয়। আজকে এই জিনিসটাই খালি দেখাবার চাইছি যে মডিফায়ার গুলার লেভেল হয়, এই জিনিসটাই কম্পিউটারেও হয়। এইবার আমি কম্পিউটার থেকে আপনাদের জাস্ট একবার দেখাবো, ওটার মধ্যে কোনো গন্ডগোল নাই, ওটা সহজেই আপনারা দেখতেও পারবেন বুঝতেও পারবেন। ডেলুশন চ্যাপ্টারে আসলাম। ওকে, ডেলুশন মাইন্ডেড, মানে ডেলুশন চ্যাপ্টারে না, সরি, মাইন্ডেড চ্যাপ্টারে আসলাম। ডেলুশন বা বিভ্রম হচ্ছে আমাদের আলোচ্য বিষয়। Okay, main heading delusion. Okay, আমরা কি নিয়ে আলাপ করতেছিলাম? মডিফায়ার কি ছিল? ওয়াক, হাঁটা আসছে। দেখেন এবার একটু লক্ষ্য করে দেখেন, ডেলুশনের আগে কম্পিউটারে কি লেখা? টু লেখা। দেখছেন কি আপনারা?
জি স্যার, দেখা যায় 2 3 4 এইভাবে।
এই যে হেডিং দ্বারে এখানে চ্যাপ্টার রে দিছে 1 এন্ড হেডিং দ্বারে, অর্থাৎ C1 H2। ওয়াকটা ডেলুশনের মডিফায়ার, তাহলে ওয়াক দেখেন 3, it can not walk. কম্পিউটারের সুবিধাটা হলো নাম্বারিং থাকে, কাজে ওয়াক রে মডিফাই করতেছে can not, মানে can not walk, delusion can not walk. এই যে দেন তার সাব হেডিং হইলো, এই কারণে কইলাম যে বইটার মধ্যে পুরা তুমি গন্ডগোল বাজাই দিছে। দেন এইটার সাব হেডিং হলো রান অর হোপ মাস্ট, অর্থাৎ তার হয় দৌড়ান লাগে অথবা লাফান লাগে ব্যাঙের মতো। এইটার সাব হেডিং অর্থাৎ can not, can not এর সাব হেডিং করছে, মডিফাই করতেছে, মানে সে যে হাঁটতে পারে না তাহলে কি করে এটার উত্তর দিতেছে। এমন হইতে পারতো ডেলুশন ওয়াক, এই রানটা হইতো 4 নাম্বারে, অর্থাৎ ওয়াকরে সরাসরি মডিফাই করতে পারতো, তাহলে অর্থ ভিন্ন হয়ে যাইত। অর্থাৎ ডেলুশন ওয়াক যে সে রান অ্যান্ড হোপ মাস্ট, সে হাঁটপার যায় মনে করে যে তার অবশ্যই দৌড়ান লাগবো এবং লাফান লাগবো, কিন্তু এইখানে ক্যান নটটা মাঝখানে দেওয়ায় অর্থটা দাঁড়াইছে কি, সে মনে করে হাঁটতে পারে না, এই কারণে তার দৌড়ান লাগে লাফান লাগে। এই যে সাজানোটা, এটা কয় মডিফায়ার। এই মডিফায়ার গুলা যত উপরের ডান রেজাটা মডিফাই করবে তার ডান দিকে একটু সরে আসবে, তার ডান দিকে একটু সরে আসবে। দেখেন এটা 5 নাম্বার লেভেল, অর্থাৎ can not রে মডিফাই করছে, কিন্তু he sees the same one walking after him that he sees walking before him. এইটা কারে মডিফাই করছে? এটার নাম্বার হলো 4। দেখেন ওয়াকের একটু ডান দিকে আছিল can not, তার বরাবর আসছে এটা, তার মানে এটা মডিফাই করতেছে তিনের ওয়াক। সামওয়ান ওয়াক, এটা কারে মডিফাই করতেছে? ওয়াক তাই না?
এটাও ওয়ার্ককে করতেছে।
এটা 4 নাম্বার, এটা মডিফাই করতেছে 3 নাম্বারে। দেন ওই কম বইয়ে তো অশুদ্ধভাবে সাজাইছে, ওটা বাদ দিলাম, কিন্তু শুদ্ধভাবে যখন আপনারা পাবেন বইতে, কেন্টের রেপার্টরি করলেন বা সিনথেসিস বা যেটাই করলেন, দেখবেন ওইখানে এইভাবে সুন্দরভাবে ডান দিকে একটু সইরা সইরা কারে কোনটায় মডিফাই করতেছে সুন্দরভাবে দেখায়। আপনাদের এইবার প্র্যাকটিসের মধ্যে আপনারা রেপার্টরি যখন ম্যানুয়ালি হাতাবেন বা কম্পিউটারে দেখবেন, এই জিনিসটা নিয়ে একটু নিজেরা প্র্যাকটিস করবেন, দেখবেন কে কাকে মডিফাই করে। কোশ্চেন থাকলে আমি পরে আপনাদের উত্তর দেবো বা গ্রুপে ডিসকাস করবেন। স্ক্রিনশট দিয়ে না বুঝতে পারলে স্ক্রিনশট দিয়ে গ্রুপে ডিসকাস করবেন, জিজ্ঞাসা করবেন, আমাদের শিক্ষকগণ আপনাদের উত্তর দেবে। তাইলে ওয়াক, এখানে আমরা দেখলাম সামওয়ান ওয়াক, এটা 5 নাম্বারে বিহাইন্ড হিম, এটা কারে মডিফাই করতেছে? কেউ একজন উত্তর দেন।
Someone walk.
Someone,
৪ নাম্বারটা, ৪ নাম্বার বা ৫ নাম্বার।
4 নম্বর
গুড গুড গুড, এই তো মাশাআল্লাহ। খুব কঠিন কি? খুব কঠিন না কিন্তু, খুব ইজি। এটা সরু সরার মতো একটা বিষয়, আপনাদের জাস্ট খালি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে যে না এনে কি, খুব কঠিন কিছু না। এই দেখেন বিহাইন্ড হিম, এবার তাহলে অর্থ কি দাঁড়াবো? এগুলা সব বাদ, মাঝখানে ওয়াক, সামওয়ান ওয়াক, মানে তার ডেলুশনটা কি? ডেলুশন কিন্তু আছে দুইয়ে, তারপরে ওয়াক। তাহলে ডেলুশনটা কি? হাঁটা নিয়ে ডেলুশন। কি ডেলুশন সেটা? যে কেউ একজন হাঁটতাছে। এইবার কিন্তু তারও সাব হেডিং আছে বিহাইন্ড হিম, মানে তার পিছনে। আচ্ছা পিছনে তো বটে, তারও একটা দেন এবার আবার একটু ডান দিয়ে গেছে, ডার্ক ইন দা. তাহলে কেউ মনে হইতাছে আলোতেই হোক আর অন্ধকারেই হোক, কারোর কারোর মনে হইতাছে যে আমার পিছনে কেউ আছে, তার বেলায় এই পর্যন্ত আইলেই চলবো।
অন্ধকারে।
কিন্তু একজন বিশেষ রোগী কইলো আমার যখন আমি অন্ধকারে হাঁটি তখন মনে হয় যে আমার পিছনে জানি কে হাঁটতাছে। তাইলে তার বেলায় কি আরেকটা মডিফায়ার আইছে, ওই বিহাইন্ড হিমের পরে আইছে 6 number level, dark in the dark.
অন্ধকারের মধ্যে মনে হয়। কিংবা সে ওটা কয় নাই, কইছে যে যখন আমি একটু জোরে হাঁটি তখন মনে হয় এটা, তখন কি আইছে? আরে বাবা ইন্টারেস্টিং তো, স্টাফ is angry, এটা আমার হ্যাঁ, যখন দ্রুত হাঁটি তখন মনে হয় যে আমার পিছনে কেউ আছে, তাহলে মডিফায়ারটা বিহাইন্ড হিম এর মডিফায়ার হবো, আমার পিছনে কেউ আছে তার মডিফায়ার হবে, এবং সেইখানে হবে ফার্স্ট when মডিফায়ারটা, তাই না?
যখন দ্রুত হাঁটি।
বিহাইন্ড হিম রে মডিফাই করতেছে। তাহলে আমরা কম্পিউটারে নাম্বার দেখেও এটা বুঝতে পারবো, অথবা ম্যানুয়ালে আমরা ওই কতটুকু ডাইনে, কোনটার ডাইনে আছে, কোনটার থেকে এক ট্যাপ পরিমাণ ডাইনে সরছে তা দেখে বুঝতে পারবো। তাহলে এটা কি খুব কঠিন কিছু হবে? পরিষ্কার ইন্ডিকেশন দেওয়া আছে না?
না।
একটু জাস্ট আপনারা যদি একটু পরিশ্রম না করেন, রান থ্রু না করেন, একটু রেপার্টরি নিয়ে যদি একটু হাতাহাতি না করেন, তাইলে আমি কেমনে করে আপনাকে শিখাবো, তাই না? এটা করেন, সামনে যে রুব্রিক গুলা দিবে এগুলো আপনারা করে দিবেন। আজকে আমি এটা দেখাই রাখলাম, এটা হচ্ছে রেপার্টরি গ্রিড। আমরা সিমটমস এখানে যোগ করি বিভিন্ন জায়গা থেকে নিয়ে। যদি এই সফটওয়্যারের ট্রেনিং দেয় এখানে দেওয়া সম্ভব না, কিন্তু একটা ধারণা দিলাম আপনাদেরকে যে রুব্রিক, সাব রুব্রিক কোনগুলারে বলে, এবং আমরা এই রেপার্টরি গ্রিড এবং এইভাবে চ্যাপ্টার সাজানো থাকে। এখানে রেপার্টরি কত রকমের রেপার্টরি কম্পিউটার আছে, কমপ্লিট, কেন্ট, অ্যালেন, বার্নিংহাউসেন, বেরিক সবই আছে। এবং এখানে আমি যেটা আমাদের চাপ দিব, এখানকার যে কটা চ্যাপ্টার আছে সবাই এসে পড়বো, মুখস্থ করার দরকার। অ্যালেনের যে কটা চ্যাপ্টার আছে এসে পড়বো, রেপার্টরিটা যেভাবে সাজানো আছে ওইভাবে এসে পড়বো। তো কাজে এগুলা মুখস্থ করার দরকার পড়ে না, এগুলার ম্যানুয়াল থাকে। এবং এই যে এখানে যে হেল্প দেখতেছেন, হেল্প টপিক, এই হেল্প টপিকে গেলে পরে আপনারা কিন্তু এখানে বিস্তারিত পাবেন। এছাড়াও ইউটিউবে অনেক ভিডিও আছে যেখানে এগুলো শেখানো হয়, অথবা সফটওয়্যার যদি শেখাইতে হয় তাহলে এটার জন্য আলাদা কোর্স লাগবে, কারণ এটা কয়েকদিন বইরা বিভিন্ন ফাংশন গুলা ডিসকাস করতে হয়, এটা মুহূর্তের মধ্যে শেখানোর কোনো বিষয় না। মানে কম্পিউটার কিভাবে চালায়, এই সফটওয়্যার রেপার্টরিটা চালাই কিভাবে, কিন্তু রেপার্টরি কোনটুকু কোনটুকু ধারণা নিতে হবে সেইটুকু ইনশাল্লাহ আগামী ক্লাসের মধ্যে আপনাদের এটা পরিষ্কার হয়ে যাবো, যদি আপনারা আজকে যে প্র্যাকটিসটুকু দিছি এই প্র্যাকটিসটুকু ঠিকঠাক হবে। কোনো কোশ্চেন?
Hello sir.
জি বলেন প্লিজ।
স্যার, যে 30টা লক্ষণ দিয়েছেন গতবারের মতো অ্যাসাইনমেন্ট, ওটা নিজের মতো করলে কি খুব সমস্যা হবে?
না না, আপনারা আপনাদের মতো করে করবেন, তবে অবশ্যই যেন শুদ্ধ হয়। CHM এটার প্র্যাকটিস চলবে
হ্যাঁ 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 স্যার, একটু মানে একটু নিজের মতো করে চিন্তা করা আর কি, এতটুকু।
করেন অবশ্যই। ক্রিয়েটিভিটি সবসময় আমি অ্যাপ্রিশিয়েট করি, প্রত্যেকের ইন্ডিভিজুয়ালাইজেশন ইউনিভার্সাল ল, আল্লাহ এটার অ্যাপ্রিশিয়েট করেন ইন্ডিভিজুয়ালাইজেশন।
আচ্ছা।
হ্যাঁ শাকিল ভাই, আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে প্ল্যানে রাখবো, যদি আমরা যথেষ্ট পরিমাণ, আপনারা যদি সফটওয়্যার নিয়ে কোনো কোর্স করতে চান জানাই রাখবেন আলাদাভাবে, বা নোট দিয়ে রাখেন বা গ্রুপে জানাই রাখেন কে কে করতে চান, পরবর্তীতে আমরা এই ব্যাপারে চিন্তা করতে পারবো। কিন্তু আমাদের আজকে মূল রেপার্টরি করণটা শিখবেন। দুনিয়ার যে প্রান্তেই থাকেন, হাতে একটা ম্যানুয়াল রেপার্টরি এবং কিংবা পকেটে মানে আপনার ইসে মোবাইলে একটা অ্যাপ্লিকেশন কিংবা কম্পিউটারে একটা সফটওয়্যার থাকলে আপনার চিন্তা করতে হবে না। ওই কনফিডেন্সটা গ্রো করা আমাদের উদ্দেশ্য। তো ঠিক আছে, রাত্রি অনেক হয়েছে, আপনাদেরকে আমি অনেক বেশি সময় রেখে ফেলছি। Thank you. অনেকে ধৈর্য ধরে আছেন, তবে অর্ধেকের বেশি চলেও গেছে, আর দেরি করাইতে চাই না। ধন্যবাদ সবাই, শুভরাত্রি তাইলে। ওকে।